আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা উপমহাদেশের প্রখ্যাত ইসলামী প্রচারক সৈয়্যদ আহাম্মদ শাহ সিরকোটি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আজকে সংক্ষিপ্ত ওনার জীবনী সম্পর্কে জানব। আল্লামা সৈয়্যদ আহাম্মদ শাহ সিরকোটি রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিশিষ্ট সুফি সাধক, ইসলামী পাণ্ডিত্য ও কাদেরিয়া তরিকার একজন অন্যতম প্রচারক এবং প্রসারক। তার জীবন ও কর্ম ইসলামের প্রচার, আধ্যাত্মিক সাধনা এবং সামাজিক সংস্কারে অনন্য অবদান রেখেছেন। জন্ম ও বংশ পরিচয়। সৈয়্যদ আহাম্মদ শাহ সিরকোটি রহমতুল্লাহ আলাইহি তিনি আঠারোশো ছাপ্পান্ন সালে বর্তমান পাকিস্তানের হাজারা প্রদেশের চিরকোট, তৎকালীন সেতালো শরীফ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা হজরত সৈয়দ সদর শাহ রহমতুল্লাহ আলাইহি এবং পূর্বপুরুষ হজরত গফুর শাহ ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। এই বংশধরা তাকে আধ্যাত্মিক ও ধর্মীয় নেতৃত্বে বিশেষ মর্যাদা প্রদান করে। শিক্ষা ও আধ্যাত্মিক সাধনা। শৈশবে তিনি কোরআন হিফজ করেন এবং ভারতবর্ষে বিভিন্ন মাদ্রাসায় কোরআন, হাদিস, ফিকহ, তাসাউফের উপর উচ্চতর শিক্ষা লাভ করেন। পরবর্তীতে তিনি দক্ষিণ আফ্রিকায় ষোলো বছর ব্যবসা ও ইসলাম প্রচারে নিয়োজিত ছিলেন, যেখানে তিনি কৃষ্ণাঙ্গদের মধ্যে ইসলাম প্রচার এবং প্রথমে জামে মসজিদ নির্মাণে ভূমিকা রাখেন। পীর মুর্শিদের খেদমত ও তরিকতের প্রসার। উনিশশো বারো সালে তিনি স্বদেশে ফিরে এসে হযরত খাজা আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ আলাইহির হাতে কাদেরিয়া তরিকার বায়াত গ্রহণ করেন। পীরের খেদমতে তিনি নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেন, এমনকি লঙ্ঘন খাড়ার জন্য কাঠ সংগ্রহের মতো কঠোর কাজ অংশগ্রহণ করেন। এই সাধনার মাধ্যমে তিনি পীরের বিশেষ দৃষ্টি ও খেলাফত লাভ করেন। আন্তর্জাতিক খেদমত ও প্রতিষ্ঠান গঠন। উনিশশো বিশ সালে পীরের নির্দেশে তিনি বার্মার রেঙ্গুনে গমন করেন এবং সেখানে বিশ বছর ইসলামের প্রচার ও কাদেরিয়া তরিকার প্রসারে নিয়োজিত থাকেন। সেখানে তিনি আঞ্জুমানে শুরায়ে রহমানিয়া নামে একটি দ্বীনি সংস্থা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া নামে পরিচিতি লাভ করে। এই সংস্থা বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহৎ দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে। শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রচার প্রসারে অনেক ভূমিকা পালন করেছে এবং রেখেছে।
শিক্ষা ও সুন্নিয়ত আন্দোলনের অবদান। সৈয়্যদ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাই তিনি চট্টগ্রাম ও ঢাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে শিক্ষার মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন উনিশশো চুয়ান্ন সালে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা, যা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ শিক্ষানিকেতন। তার প্রচেষ্টায় ঢাকা মোহাম্মদপুর গড়ে উঠেছে কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা। শুধু তাই নয়, বাংলাদেশে প্রায় দুই শতাধিক স্কুল, মাদ্রাসা, এতিমখানা এবং অসংখ্য দিনী প্রতিষ্ঠান করে তিনি রেখে গেছেন। বাংলাদেশ, বার্মা, আফ্রিকা অন্যান্য অঞ্চলে এর বিস্তৃতি লাভ করেন। সৈয়্যদ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাই ইন্তেকাল এবং স্মৃতি। তিনি উনিশশো আটান্ন সালে ইন্তেকাল করেন। তার স্মৃতি অবদান আজও বাংলাদেশ ও উপমহাদেশের মুসলমানদের মধ্যে জীবন্ত। তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানসমূহ তরিকতের অনুসারে তার আদর্শ শিক্ষাকে ধারণ করেছেন। বিশেষ করে বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম সহ বিভাগীয় অঞ্চলগুলোতে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রসার প্রসারে জামিয়া আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাসা সহ কাদরিয়া তৈয়বিয়া এই সমস্ত মাদ্রাসাগুলো হক্কানি রাব্বানি আলেম তৈরিতে এক মহা বিপ্লবের সাধন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুগের মহান সাধককে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করুক, তার রুহানি ফয়েজ উম্মতি মুসলিমাকে আল্লাহ তাআলা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।